তোমাকে যেটা করতে বলছিলাম সেটা করছো? আমাকে সিভিটা দাও।
ও, গতকাল আমি একটু ব্যস্ত ছিলাম, সময় পাই নাই।
জি মহাশয়, জনাব সাহেব, আপনি এত কাজ করেন, আপনার এত ব্যস্ততা, তো আপনি আমাকে বিয়ের পরে কি খাওয়াবেন আমি একটু শুনতে চাই।
আমি কেন তোমাকে খাওয়াবো?
বিয়ে করলে খাওয়াতে হবে না?
ডায়েট করবা তুমি, শশা খেয়ে সারাদিন পার করে দিবা।
আচ্ছা আচ্ছা, এই কথাটা আপনি আমার মাকে যেয়ে বলতে পারবেন?
অবশ্যই পারবো, আলবাত পারবো।
ও আচ্ছা, তাহলে কবে যাচ্ছেন? আমি কবে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি আমার মার সাথে?
কোকড়া স্যুট ড্রাই ওয়াশ করতে দিছে তো, ওইটা আসলেই তারপরে যাবো।
খোকরা স্যুট?
কোকড়া স্যুট না, কোকড়ার মানে আমার রুমমেট কোকড়া বকরের স্যুট ড্রাই ওয়াশ করতে দিছে। কোকড়া বকরের স্যুটটা পরেই তো আমি যাবো তোমার মার সাথে।
সব কথাই ফাইজলামি, সব সময় ফাইজলামি। তুমি কি পাইছো কি? তোমার আমার মায়ের কাছে যাইতে হবে না, আমার সাথে যাইতে হবে না, তোমার আমার সাথে থাকতে হবে না, তোমার সাথে আমার ব্রেকআপ।
আচ্ছা, আমার পনেরোটা টাকা দিয়ে যাও। আমি
আমার কাছে কোনো ভাঙতি নাই, আমার কাছে পাঁচশো টাকার নোট আছে।
দশটা টাকা দিয়ে যাও, পাঁচশো টাকা দিয়ে যাও। শোনো, আমি বলি, আমাকে কিছু টাকা দিয়ে যাও, তোমার ব্রেকআপের দুঃখে অ্যাটলিস্ট একটা সিগারেট। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি ফোন দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা ফোন ধরেন না প্রথমত, আর দ্বিতীয়ত এক মাস হয়ে গেছে আপনাদের ওখানে চাকরি ইন্টারভিউ দিয়েছি, এখন পর্যন্ত জানান নাই কেন রেজাল্ট?
সরি স্যার, ব্যস্ততার জন্য আপনাকে জানানো হয়নি। আমাদের এখানে লোক নিয়োগ দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, রাখেন। আল্লাহ, ঢাকা শহরে এমন একটা চাকরি ম্যানেজ করতে পারি না।
কি
হ্যালো বাবু, তুমি কই?
নরকে
আশপাশে কোনো আর্তনাদ নাই কেন?
কিসের আত্মনাদ থাকবে?
আগুনে পোড়ার? তুমি জাহান্নামে না?
তুমি আমাকে ফোন দিছো কেন? তোমার সাথে না আমার ব্রেকআপ আমি বলছি না?
ব্রেকআপ বললেই ব্রেকআপ হয় নাকি? তুমি তো আমার লক্ষ্মী বউ।
কোন জন্মের
কোন জনমের মানে? জনম জনমের।
ফাইজলামি বন্ধ করো। ফোন দিছো কেন? আমি তোমাকে মানা করছি না ফোন দিবা না।
আচ্ছা না, শোনো শোনো, তোমার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা আছে, কালকে একটু দেখা করো, একটা গুড নিউজ আছে,
কি গুড নিউজ?
সেটা সামনাসামনি দেখা হলেই বলবো।
ওকে।
কি গুড নিউজ বলো?
আগে ফুলগুলো নাও, তারপর বলছি।
আজকে সূর্য কোন দিকে উঠেছে? ফুল, আবার পাঞ্জাবি পরে আসছো, ঘটনা কি?
তোমাকে আজকে কাজী অফিসে নিয়ে যাব।
তুমি আবার ফাইজলামি করছো আমার সাথে, তাই না?
আরে ভাই, তুমি তো আমার একমাত্র গার্লফ্রেন্ড, আজ হোক কাল হোক তোমাকে তো আমার কাজী অফিসে নিয়ে যেতেই হবে।
এখন বলো গুড নিউজটা কি?
তুমি তো অস্থির হচ্ছ কেন? গুড নিউজ ধীরে সুস্থে শুনতে হয়, ধীরে সুস্থে বলতে হয়। আমি তোমাকে, তুমি বসো, আর আমার গুড নিউজ শুনে তুমি আবার মাথা ঘুরে পড়েও যেতে পার।
মাথা ঘুরে আমি পড়বো না, কারণ তুমি আমার একমাত্র অবলম্বন।
কি করছো? আমার পাঞ্জাবি আয়রন নষ্ট হয়ে যাবে তো।
তো পাঞ্জাবি অন্য আসলে কি হয়েছে?
আরে এটা আমার পাঞ্জাবি না, এটা আমার রুমমেট কোকরা বকরের পাঞ্জাবি, ওকে না বলেই পরে আসছি।
আবার আমার সাথে ফাইজলামি করতেছো। আমার সাথে ফাইজলামি করতে তোমার খুব ভালো লাগে, তাই না? জানি তো তোমার পাঞ্জাবি।
তোমার ফাজলামি করতে না, তোমার সাথে আমার সময় কাটাতে ভালো লাগে।
এখন তো খুব সুন্দর করে কথা বলছো, সবসময় ভেবে মন খুলে কথা বলতে পারো না তুমি।
মন কি বয়ম যে খুলে কথা বলবো?
কথা বেচা বানাতো। আর তোমার গুড নিউজটাই তো বলো নাই।
গুড নিউজটা হলো আমি একটা চাকরি পেয়েছি।
সত্যি
ও মা,
চাকরি পাইছো তুমি?
ম্যানেজার হিসেবে।
এই কথা তুমি আমাকে আগে কেন বলো নাই?
বললাম তো,
কোন কোম্পানির ম্যানেজার?
টোটো কোম্পানি। না না, টোটো না, টোটো না, টোটো না, মানে মানে আমি বলি টোটো না, মানে ওই কোম্পানির নামটা আসলে কোম্পানির নামটা ভুল হয়ে গেছে, কোম্পানি। আচ্ছা আমি বলি, আমি বলি টোটো না, মানে লোটো বা ছোট মোটো কিছু একটা হবে।
মেয়েকে কি ছেলেটার ছবি দেখিয়েছিলে?
হ্যাঁ দেখেছি।
কি বললো, পছন্দ হয়েছে?
ফারা আসলে বিয়ে করতে চাচ্ছে না, মানে এখন বিয়ে করতে চাচ্ছে না।
জিহান ছেলেটা অনেক ভালো, এরকম ছেলে আজকাল পাওয়া যায় না। আর তাছাড়া ও আমার অফিস কলিগ ইফতেখার সাহেবের আত্মীয়। সবসময় মেয়ের কথা কেন শুনতে হবে?
ওর নিজের একটা পছন্দ আছে।
কি পছন্দ আছে?
হ্যাঁ,
ছেলে কি করে?
ইয়ে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে এখন চাকরির চেষ্টা করছে।
হুম, চাকরির চেষ্টা করছে। শোনো, এই বয়সে টুকটাক আবেগ থাকে, এগুলোকে প্রশ্রয় দেওয়া ঠিক না। আবেগ দিয়ে জীবন চলে না।
তা এইসব কথা তুমি নিজের মুখে তোমার মেয়েকে বললেই তো পারো, আমাকে দিয়ে কেন বারবার বলাও?
ডাকো ওকে।
ফারা, ফারা,
আসছি মা।
তোর বাবা ডাকছে তোকে।
তোমার মা বলল তুমি নাকি এখন বিয়ে করতে রাজি না।
বাবা, আমি আগে মাস্টার্সটা শেষ করি, তারপর বিয়ে করার কথা চিন্তা করছি।
শোনো মা, মেয়েদের একটা বিয়ের বয়স আছে, আর তাছাড়া মাস্টার্স তুমি বিয়ের পরেও কমপ্লিট করতে পারবে। এছাড়া অন্য কোনো ইস্যু আছে?
না বাবা,
তাহলে আমি আগামী শুক্রবার ওদেরকে আসতে বলে দিচ্ছি। মেয়েকে বোঝাও, জীবনটা ছেলে খেলা না।
আমি অনেক সিরিয়াস। বাসায় বাবা অনেক কথা বলছে আমাকে। সিরিয়াসলি বাবা একটা পাত্র দেখছে, শুক্রবার দিন সে আমার বাসায় আসবে। তুমি কি তোমার বাবা মার কাছে আমার কথা বলবা না?
আমার বাবা মা কানে শোনেন না।
কবে থেকে?
যেদিন থেকে আমাদের কথা বাসায় জানাইতে বলছে।
তুমি কি আমাকে বলো তো, তোমার কি পুরো জীবনটাই ফাইজলামি মনে হয়? আমার সাথে তোমার রিলেশনশিপ সবকিছু, এগুলো কি টাইম পাস, ফাইজলামি তোমার জন্য? আমি তোমার ব্যাপারে সিরিয়াস ছিলাম, এতটাই সিরিয়াস ছিলাম যে একটা বেকার ছেলেকে আমি বিয়ে করতে রাজি ছিলাম। বাসার কোনো প্রেশার আমি এতদিন মানি নাই। তোমাকে আমি সিভি দিতে বলছি যে আমি নিজে ড্রপ করে দিয়ে আসবো, সেটাও তুমি করো নাই। চাকরি নাই, চাকরি খুঁজে দিতে চাইছি। বাসায় তুমি বলতে পারবা না, আমি বলতে পারবো না, আমি সব ব্যবস্থা করতে চাইছি, কারণ আমি তোমাকে সিরিয়াসলি ভালোবাসি দেখে। তুমি কি আসলে আমাকে বিয়ে আদৌ করতে চাও? লাইফে কোনো রেসপন্সিবিলিটি কি তুমি কখনো নিতে পারবা?
আমার মনে হয় চাকরির থেকে বড় জিনিসটা হচ্ছে তোমার সেই ইচ্ছাটাই নেই। তুমি লাইফটা শুধু এনজয় করতে চাও, মজা করতে চাও, তোমার কাছে সবকিছু শুধু ফান মনে হয়। তো তুমি তোমার ফান নিয়েই থাকো, আমার রেসপন্সিবিলিটি তোমার নিতে হবে না। আমি তোমাকে এগুলো সবকিছু থেকে মুক্ত করে দিচ্ছি। তোমার আর আমার জন্য কেয়ার করতে হবে না, কিছুই করতে হবে না, তুমি তোমার মতো থাকো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যালো, আমি অরণ্যের ফ্রেন্ড বকর বলছি।
বলেন।
আসলে আপনাকে একটা গুড নিউজ দেওয়ার জন্য ফোন দিয়েছিলাম।
কি গুড নিউজ? আপনার বন্ধু পটল তুলেছে এরকম কিছু?
ছি ছি, কি বলছেন এসব?
তাহলে?
অরণ্যের একটা চাকরি হয়েছে।
হুম, জানি, আপনার বন্ধুই আমাকে বলেছে, টোটো কোম্পানিতে, তাই তো?
না না, এবার সত্যিই চাকরি হয়েছে।
সত্যি সত্যি হলেও না কিছু করার নেই, কারণ আমার বিয়ে হয়ে যাচ্ছে।
বাহ, তাই নাকি? What a coincidence! মানে অরণ্যেরও বিয়ে ঠিক। ওই যে চাকরি পাওয়ার পরে আমাদের ওই যে বাড়িওয়ালার মেয়ে নাবিলা, সেও বিয়ের জন্য রাজি হয়ে গেছে। দুই ফ্যামিলি তো রাজি।
কি
হ্যাঁ, আপনাকে জানানো উচিত ছিল বলে মনে করলাম, এজন্য ফোন দেওয়া।
বিয়ে কি ছেলের হাতের মোয়া নাকি যে বললাম আর বিয়ে করে ফেললাম?
আই বকর, অরণ্য যাতে আজকে লাল পাঞ্জাবিটা পরে আসে।
আচ্ছা ঠিক আছে নাবিলা। হ্যাঁ আপু, আমি তাহলে রাখছি, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা লাগবে, একটু ঝামেলায় আছে বুঝেন তো।
লাল পাঞ্জাবি না, লাল পাঞ্জাবি ছুটাচ্ছি আমি। আমি যে কত কিছু দিছি সেগুলোর কোনো দাম নাই।
কি দিছো তুমি আমাকে?
আমি যে তোকে মাসে মাসে টি শার্ট কিনে দিই সেগুলোর কি খবর?
ও, ওই টি শার্ট দিয়ে তো আমাদের বুয়া ঘর মুছে।
আমার টি শার্ট দিয়ে তোর তোর বুয়া ঘর মুছে, কত বড় সাহস তোর! হ্যাঁ? আমার টি শার্ট দিয়ে তোর বুয়া ঘর মুছে।
তুই কি করবে? ওই টি শার্ট পরে ঘুরলে নাবিলা কষ্ট পাবে না?
ও নাবিলা কষ্ট পাবে, নাবিলা সহ্য হবে না। না তুই ডাক, তোর নাবিলাকে ডাক, তুই এখন ডাক। এই নাবিলা বাচ্চা নাবিলা, তুই বের হ এখন বলতেছি। তুই ডাক দে, ডাক দে নাবিলাকে।
ডাকতে লাভ নাই, ও পার্লারে গেছে, আজকে আমাদের বিয়ে না, সাজুগুজু করতে গেছে।
তুই নাবিলাকে এখন বিয়ে করবি? হ্যাঁ, নাবিলাকে বিয়ে করলে এতদিন কি আমার সাথে কি করছিস সেগুলো বল? হ্যাঁ, আমার সাথে প্রেম করছিস কেন?
কি করছি তোমার সাথে আমি? প্রেম কি?
তুমি কি ছোট্ট বাচ্চা, তুমি কিছু বুঝো না প্রেম কি? এতদিন কি করছিস তুই আমার সাথে বল?
ও, ওগুলো লীলা খেলা।
লীলা খেলা না,
হুম।
তোর সব লীলা খেলার জন্য আমি আমার বিয়ে ভেঙে দিয়ে বসে আছি।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারা বলছিলাম।
ও আচ্ছা, ভালো আছেন?
দেখুন, আমার কোনোভাবেই আপনাকে বিয়ে করা সম্ভব না। আমি একজনকে প্রচন্ড ভালোবাসি।
তাহলে আমাদেরকে ডেকেছিলেন কেন?
আমাদের সম্পর্কের কথাটা বাবা জানেন না। এখন আমি খুবই খুবই সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু প্লিজ আমার পক্ষে বিয়েটা করা সম্ভব হবে না। আপনি প্লিজ আমাকে ক্ষমা করবেন।
না ঠিক আছে, তাও ভালো যে আপনি বিয়ের আগে সব বলে দিয়েছেন, না হলে তো কয়েকটা জীবন নষ্ট হতো, তাই না?
তুমি তুমি তোমার বিয়ে ভেঙে দিছো, তুমি তোমার বিয়ে ভেঙে দিছো। ইয়েস ইয়েস, তোমার বিয়ে ভেঙে দিছো। ওর বিয়ে ভেঙে, ওর বিয়ে।
তাহলে নাবিলার কি হবে এখন?
নাবিলা বলতে কেউ নাই। এগুলো সব আমাদের প্ল্যান ছিল, এগুলো সব ওর প্ল্যান ছিল, কোকড়া বকরের। ওর মাথায় কোকড়া চুলের মতো কোকড়া বুদ্ধিও আছে।
সবসময় ফাইজলামি তোমার না? এত ফাইজলামি কেন করো তুমি? তুমি সবসময় আমার সাথে কেন ফাইজলামি করো?
আচ্ছা শোনো শোনো শোনো, আমি তোমাকে বলি, ঠান্ডা হও, একটু বসো। বিশ্বাস করো, এগুলো সব আমাদের প্ল্যান ছিল। নাবিলা বলে কেউ নাই, ইনফ্যাক্ট বাড়িওয়ালার তো কোনো মেয়েই নাই।
সবসময় কেন মজা করো তুমি? এগুলো কোনো মজা করার মতো বিষয়?
আচ্ছা আচ্ছা শোনো, একটা একটা মিনিট, একটা মিনিট।
তুমি সবসময় সবসময় ফাইজলামি করতে থাকো। এটা কার? এটা নাবিলার?
ও নাবিলা, কি কথা ছিল আমাদের?
কি কথা ছিল?
কথা ছিল যে আমি চাকরি পাওয়া মাত্রই সবার আগে তোমাকে একটা লাল শাড়ি কিনে দিব,
তারপর?
তারপর আমরা বিয়ে করব।
তুমি এবারও ফাইজলামি করছো না? তুমি এখনো ফাইজলামি করতেছো।
না,
আমি জানি তো তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না। তুমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
আমি I promise, ওরা সাক্ষী, আর কোনো ধরনের ফাজলামি না।
সত্যি
আমি আজকেই তোমার বাবার কাছে যাব আমাদের বিয়ের কথা বলতে।
আমরা সত্যি যাব?
সত্যি।